কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলা বলতেছে যে পৃথিবীর মধ্যে সমস্ত সাগরের পানিকে তোমরা খালি করো, সমস্ত গাছগুলিকে কলম করো এবং সমস্ত গাছের পাতাগুলিকে খাতা বানাও, এরপরে আমি আল্লাহর প্রশংসা লেখা শুরু করো। আল্লাহ বলতেছে তোমাদের সমুদ্রের পানি এবং গাছ এবং গাছের পাতা সমস্ত কিছুই শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর একটা আলিফের প্রশংসা লিখে তোমরা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইনশাআল্লাহ। তাহলে এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন? কেউ যদি সামান্য পরিমাণ সুদ খায়, সামান্য পরিমাণ যদি কারোর মধ্যে সুদ থাকে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তার মধ্যেই সত্তর প্রকার গুনাহ হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সত্তর প্রকার বড় বড় গুনাহ হবে, কবিরা গুনাহ হবে সত্তর প্রকার। এর মধ্য থেকে সব থেকে নিম্ন, একেবারে সব থেকে নিম্ন যে গুনাহটা হবে, বলা হয়েছে তার নিজের আপন জন্মদাতা মায়ের সাথে ছাব্বিশ বার জিনা করার গুনাহ হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। নিজের মায়ের সাথে ছাব্বিশ বার জিনা করার গুনাহ হবে। সব থেকে কম যে গুনাহটা হবে, কম কবিরা গুনাহটা হবে এইরকম। এরপর আরো উনসত্তরটা আরো রয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এখন একজন একজন মনে করতে পারে যে না, আমি তো সুদ খাই না, আমি ঘুষ খাই, সমস্যা নাই, আমার তো গুনাহ নেই। আল্লাহ তাআলা কিন্তু আল্লাযিনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী বলছি না, একটা আয়াত তেলাওয়াত করছি না সূরা বাকারা থেকে, এই বাকারার মধ্যে সুদ এবং ঘুষ দুইটার কথাই উল্লেখ করা হয়েছে। এখন আসতে পারে রিবা, সুদ খাইছে, সুদ খাওয়ার কথা বলছে, হ্যাঁ, ঘুষ খাওয়ার কথা তো বলে নাই যে আমি ঘুষ নেবো, সমস্যা নাই, আমার মাথায় একটা বড় টুপি দেবো, গায়ে একটা জুব্বা লাগাবো, হাতে একটা তসবি নেবো, টেবিলের তল দিয়ে আমি টাকা পয়সা নেবো, সমস্যা কি, আমার গুনাহ হবে না। আমি তো আবার কোরবানি আসলে আমি বড় একটা গরু কোরবানি দেবো, মানুষদেরকে খাওয়াই দেবো, এলাকার গরিব মানুষদেরকে আমি খাওয়াই দেবো, আমার গুনাহ কাটাকাটি হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কি, সুদের টাকা, ঘুষের টাকা, অবৈধ টাকা দিয়ে যদি কেউ কোরবানি দেয়, ওই কোরবানির গোশত যাদেরকে খাওয়ানো হবে এবং যতদিন পর্যন্ত রেখে দেওয়া হবে ততদিন পর্যন্ত ওই কোরবানির ওই গোশত তার জন্য লানত করবে। নাউজুবিল্লাহ। যতদিন পর্যন্ত, তিন দিন, চার দিন, এক বছর, দুই বছর, যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ওই কোরবানির গোশত ওই কোরবানি দাতার জন্য লানত করবে, অভিশাপ করবে।
নাউযুবিল্লাহি মিন যালিক। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি কেউ কোনো ব্যক্তি একটা বড় কবিরা গুনাহ করে এবং কবিরা গুনাহ করে এই এই জমিনের উপর দিয়ে যখন হেঁটে যায়, এই জমিন আল্লাহ তাআলার কাছে ডেকে ডেকে বলেন, হে আল্লাহ, তুমি আমাকে জমিন বানাইলা কেন, বানাইলা কেন? তুমি আমাকে জমিন না বানাইয়া অন্য কিছু বানাইতে। আল্লাহ তাআলা তখন প্রশ্ন করে, কেন, তোমার সমস্যা কি? তা আমার উপর দিয়ে এমন একজন ব্যক্তি যাচ্ছে যার গুনাহের ওজন আমি সহ্য করতে পারছি না, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তুমি আমাকে অনুমতি দাও, আমি তাকে গায়েব করে দিই, আমি তাকে চুষে নেই, খেয়ে ফেলি। তা আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিত, কিন্তু দিচ্ছে না কি জন্যে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া করে গেছেন। এই দোয়ার বরকতে আমাদের নবীর আগে যেসব নবী ছিল, প্রত্যেকটা নবীর উম্মতরা যখন বড় বড় গুনাহ করত, কবিরা গুনাহ করত, তখন তার জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিত। কিন্তু আমাদেরকে, এই উম্মতদেরকে ধ্বংস করছে না শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে। যতদিন পর্যন্ত আমরা এই সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, ব্যভিচার, জিনা, মানুষের টাকা আত্মসাৎ, মানুষের জমিন আত্মসাৎ, এইসবের মধ্যে থাকবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কি, আমাদের মধ্যে কখনোই কখনোই বরকত আমাদেরকে স্পর্শ করবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। যদি আমার আপনার ঘরে যদি বরকত না না থাকে, তাহলে আমার আপনার মধ্যে কিছুই থাকতো না। সুতরাং বরকত জিনিসটা অনেক বড় বিষয়। আলা লাহুল খালক ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন সৃষ্টি এবং বিধান সবই আমার, সুতরাং তোমরা সাবধান হও। তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন সমস্ত বরকতময় আমি আল্লাহ, বরকত দানশীল, বরকতশীল, শক্তিশীল, শক্তিশালী, সমস্ত কিছু আমি। সুতরাং এই দুনিয়াতে থাকতে হলে আমার বানানো জমিনে থাকবা, আমার বিধানকেই মানতে হবে। সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, অন্যায়, অবিচার, জিনা, সমস্ত কিছু ছেড়ে আমাদেরকে ভালো মানুষের মতো মানুষ হতে হবে। সমাজের মধ্যে আমাদের যেন একটা নীতি থাকে, আমাদের জন্য একটা সম্মান থাকে, সেই সম্মানটা যেন আমরা ধরে রাখতে পারি। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ছিলেন একজন প্রেসিডেন্ট, একেবারে ঘরের কাছ থেকে শুরু করে একেবারে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে, আমাদের মডেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করেছেন আমরাই সেই কাজ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার যে কাজ করেন নাই আমরা সেই কাজ করতেই পারি না, প্রশ্নই ওঠে না। যদি করি তাহলে আমি আর আপনি রসুলের উম্মত বলে দাবি করবো কিভাবে? কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কোন নবী, রাসূল, কোন উম্মত, কোন ব্যক্তি আমাদের জন্য সাফায়াতের জন্য এক চুল পরিমাণ কাঁদবে না।
সবাই নিজের নিজের ইয়া নাফসি ইয়া নাফসি, নিজের জন্য নিজে বাঁচে নিজে বাঁচে, আমার কি হবে? আপনি আপনার মা মার কাছে যাবেন, আপনার মা আপনাকে বলবে যে আমার দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আপনার বাবাকে বাবার কাছে যাবেন, যে আমার একটু আমল দাও, একটু আমলের জন্য আমি জান্নাতে যেতে পারছি না। আপনার বাবা বলবে দুনিয়াতে তো আমি বিয়াই করি নাই, বিয়ে শাদী করি নাই, তা আমার সন্তান আসবে কোত্থেকে? এইভাবে সবাই আপনাকে আমাকে ছেড়ে দিবে, শুধুমাত্র আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা আমার জন্যই কাঁদবেন, ইয়া হাবলি উম্মতি। সুতরাং রসুলের আদর্শ আমাদেরকে রাখতে হবে, ধারণ করতে হবে। আর সুদ ঘুষ আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছে সেটার বিপক্ষে সব সময় অবস্থান রাখতে হবে, অবস্থান দিতে হবে। সমাজে আমাদের সমাজের মধ্যে যেন সুদ আর ঘুষ, অন্যায়, অবিচার, ব্যভিচার আমাদের জন্য স্পর্শ করতে না পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক এনায়েত করুন, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ, আমা আলাইনা ইল্লাল বালাগ।